আর আমি পারছি না এই ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে। সকাল 10টার সময় ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর দেখেছি বৃষ্টি হচ্ছে। আর এখন দুপুর 1:30 টপকে গেছে, এখনও বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। মানে সমস্ত জায়গায় বৃষ্টি হচ্ছে। সব আমার মতন ইয়ং বন্ধুদের কি অবস্থা, ঘর থেকে কেউ বেরোতে পারছে না, কোনো জায়গায় আড্ডা মারতে যেতে পারছে না, কোনো জায়গায় ঘুরতেও পারছে না। আর আমি তাই ঘর বন্দি হয়ে পড়ে আছি সকাল থেকে, কোনো জায়গায় যেতে পারিনি বন্ধুরা, কোনো জায়গায় যেতে পারিনি, চুপচাপ বসে আছি। আর তোমাদের জন্য ভিডিও নতুন আনতেও পারছি না, তাও অনেক কষ্ট করে একটা ভিডিও তোমাদের কাছে এনেছি, তোমরা দেখবে, ভালো লাগবে। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন 30-এর ভিডিও, ক্যাবিনেট, 15 ইঞ্চির ক্যাবিনেট তোমাদের দেখাবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। তোমাদেরকে নিয়ে চলে এসেছি আজ লালি সাউন্ড রসুলপুর উত্তর বাজারের নিউ 30-এর ভিডিও তোমাদের দেখাবো। আর সকাল থেকে দেখো না, মাছ ধরতে যাবো বলে ছিপ পুরো রেডি রেখেছি, ছিপ পুরো রেডি, মানে মাছ ধরতে যাবো পুরো ছিপ রেডি রেখেছি, কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, মাছ ধরতে যেতেও পারিনি এই বৃষ্টির মধ্যে, ভিজে যাবো, এমনি দুদিন ভিজেছি। আর বন্ধুরা তোমাদের দেখাবো লালি সাউন্ডের নিউ 30 কতক্ষণ লালি সাউন্ডের কাজ এগোলো। আমি ঘরে ঢুকছি, বাইরেও বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না, ঘরে শুয়েছিলাম, এই টিভি দেখছি, কি বলবো দেখো টিভি চালিয়ে রেখে দিয়েছি, টিভি দেখছি, ঘর ফর অফ করে একাই। আর তোমরা যেটা ভিডিওটা নিয়ে চলে এলাম, তোমরা দেখবে লালি সাউন্ডের নিউ 30 কতদিন কাজ হলো। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, তোমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, লালি সাউন্ডের গোডাউনের সামনে আছি এই মুহূর্তে। আর সামনেই আছে লালি সাউন্ডের নিউ 30 15 ইঞ্চি 30, দেখতে পাচ্ছ বক্সের পুরো কাজ কমপ্লিট, শুধু সানমাইকার মারবে তাহলে এই মাল কমপ্লিট হয়ে যাবে। বৃষ্টির কারণে সানমাইকার মারেনি এখন। আর এখন মার্কেটে 15 ইঞ্চি ছাড়া কিছু চলছে না, দেখতে পাচ্ছ সবাই 15 ইঞ্চি নিয়ে আসে। আর লালি সাউন্ডও নিয়ে চলে এলো, লালি সাউন্ডের 15 ইঞ্চি, এটা 7000 দিয়ে মালটা সেটিং করা হবে। আর পুরো ইউনিক ডিজাইন আসছে, তোমাদের না দিলে বিশ্বাস করবে না, পুরো লেটেস্ট ডিজাইন লালি সাউন্ড নিয়ে আসছে মার্কেটে। আর লালি সাউন্ডের পিছনে 30টা বিক্রি আছে বন্ধুরা, কেউ যদি কিনতে চান যোগাযোগ করবেন। আর লালি সাউন্ডের মাল কাল থেকে পরশুর মধ্যে রেডি হয়ে যাবে, একটু বৃষ্টিকার ওয়েদারটা থামলেই। দেখতে পাচ্ছ লালি সাউন্ডের এটা পুরাতন 30টা বিক্রি আছে। আর লালি সাউন্ড খুব শিগগিরই মার্কেটে আসছে 15 ইঞ্চি নিয়ে 7000-এ, দেখতে পেলে বন্ধুরা। আর লালি সাউন্ডের কাজ এখন এই মুহূর্তে এইটুকুই এগিয়েছে, বক্স কমপ্লিট, শুধু সানমাইকার মারলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। আর নতুন স্পিকার চলে এসেছে লালি সাউন্ডের 15 ইঞ্চির নিউ 30, দেখতে পাচ্ছ।
আর লালি সাউন্ডের ডিজাইনটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা যারা লালি সাউন্ডকে ভাড়া করতে চাইছো বন্ধুরা, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা ভাড়া করবেন। আর lali sound মার্কেটে অন্যভাবে আসছে এবছর, দেখতে পাবে, মানে এতদিন যা দেখেছো সেই পুরাতন রূপে আবার ফিরে আসবে lali sound. তোমরা খুব শীঘ্রই দেখতে পাবে লালি সাউন্ডকে মার্কেটে। দেখতে হলে বন্ধুরা মালটা কাজ কমপ্লিট হয়ে যেত, শুধু বৃষ্টির কারণে মালটা কাজটা কমপ্লিট হলো না, নাহলে এতদিনে কাজ কমপ্লিট হয়ে যেত লালি সাউন্ডের। আর পুরোনো ক্যাবিনেটটা এখনও বিক্রি হয়নি বন্ধুরা, কেউ যদি কিনতে চান যোগাযোগ করতে পারেন। একটা 12 ইঞ্চির ক্যাবিনেট আছে, কেউ যদি স্পিকার সমেত নিন স্পিকার সমেত হয়ে যাবে, কেউ যদি বলো শুধু ক্যাবিনেট তাও হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এইটুকুই আপডেট দেওয়া ছিল তোমাদের কাছে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।